ইদানিং প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের স্বস্তির জন্য আমরা বেশিরভাগ মানুষই সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় পান করে থাকি। আমরা মনে করি যে সফট ড্রিঙ্কস আমাদের স্বস্তি দেয় এবং সাথে সাথে আমাদের যে পানি শূন্যতা রয়েছে তাও কিন্তু দূর করে। অথচ আমরা অনেকেই জানি না এই সফট ড্রিঙ্কসে না আছে কোনো পুষ্টিগুণ, না আছে পানি শূন্যতা দূর করার কোনো ক্ষমতা। উল্টো প্রতিটি চুমুকেই আমরা আমাদের নিজেদের ক্ষতি করে ফেলি। আজকে আমরা জানবো এই সফট ড্রিঙ্কস আমাদের শরীরে কি কি ক্ষতি বা ঝুঁকি বাড়িয়ে থাকে। মূলত সফট ড্রিঙ্কসে কি থাকে? সফট ড্রিঙ্কসে পানি, চিনি, কার্বন ডাইঅক্সাইড, ফসফরিক অ্যাসিড, অনেক সময় ক্যাফেইন এবং অন্যান্য রাসায়নিক পদার্থ থাকে। সফট ড্রিঙ্কস আমাদের দাঁতের এনামেল ক্ষয় করে। এই সফট ড্রিঙ্কসের মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে, যা আমরা ধাতুর পলিশে ইউজ করে থাকি। এই মূলত এই ফসফরিক অ্যাসিডই আমাদের দাঁতের এনামেলে লেগে এনামেল ক্ষয় করে থাকে এবং এনামেল ক্ষয় করার কারণে সেখানে ব্যাকটেরিয়া খুব সহজেই আসে এবং আমাদের দাঁতের ক্যারিজ তৈরি করে, অর্থাৎ ক্যাভিটিস তৈরি করে থাকে। এই সফট ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি থাকে। যখন আমরা সফট ড্রিঙ্কস খাই তখন তা আমাদের দাঁতের এনামেলে লেগে থাকে, সেখানে প্ল্যাক ফর্মেশন হয় এবং খুব সহজে সেখানে ব্যাকটেরিয়া আসে এবং আমাদের দাঁতে ক্যাভিটিস বা ক্ষয় তৈরি করে এবং প্ল্যাক জমার কারণে সেখানে আস্তে আস্তে ক্যালকুলাসের তৈরি হয় এবং সেখান থেকে মাড়ি রোগ অর্থাৎ জিঞ্জিভাইটিসও তৈরি হতে পারে। এছাড়াও সফট ড্রিঙ্কস অ্যাসিডিক হওয়ার কারণে মাড়িতে ইরিটেশনও তৈরি হয়, যা থেকে আমাদের মাড়িতেও ইনফেকশন হতে পারে। অতিরিক্ত সফট ড্রিঙ্কস খাওয়ার ফলে আমাদের এনামেল কিন্তু ক্ষয় হতে শুরু করে এবং ক্ষয় হওয়ার কারণে এনামেলের নিচে যে ডেন্টিন রয়েছে সেখানেও কিন্তু ক্ষয় চলে যেতে পারে, যার কারণে সেখানে অনেক বেশি সেন্সিটিভিটি গ্রো করতে পারে। যার কারণে যখন আমরা ঠান্ডা বা গরম কিংবা মিষ্টি জাতীয় খাবার খাই তখন কিন্তু আমাদের দাঁতে অনেক বেশি শিরশির করে। অনেক সময় এই শিরশির যখন ডেন্টিন পর্যন্ত চলে যায় তখন আমাদের প্রচণ্ড ব্যথাও হতে পারে। বেশিরভাগ সফট ড্রিঙ্কসই কিন্তু ডিপ কালারের হয়ে থাকে, অর্থাৎ কালারফুল হয়ে থাকে, যার কারণে যখন আমরা সেসব সফট ড্রিঙ্কস অতিরিক্ত খেয়ে থাকি তখন আমাদের দাঁতের এনামেলে দাগ বা স্টেন তৈরি করে থাকে, যার কারণে অনেক সময় আমাদের দাঁতকে ডিসকালারেশন দেখায়, যেমন ব্রাউনিশ হতে পারে অথবা ইয়েলোইশ। সফট ড্রিঙ্কস যে শুধু আমাদের দাঁত ও মাড়ির ক্ষতি করছে তা কিন্তু নয়, সফট ড্রিঙ্কস আমাদের শরীরেও অনেক ক্ষতি বা অনেক রোগের ঝুঁকি বাড়িয়ে থাকে। তাহলে জেনে নিই আমাদের শরীরে কি কি ঝুঁকি বাড়ায়। সফট ড্রিঙ্কসে অতিরিক্ত সুগার বা চিনি থাকায় তা অনেক বেশি ক্যালোরি যুক্ত হয়ে থাকে, যার কারণে সফট ড্রিঙ্কস যদি আমরা অতিরিক্ত খাই তা আমাদের শরীরে ওজন বাড়ায় এবং ওবেসিটি রোগ দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত সফট ড্রিঙ্কস পান করলে ইনসুলিন রেজিস্ট্যান্স ও টাইপ টু ডায়াবেটিস হতে পারে। ঠান্ডা কোমল পানীয় যখন আমরা খাই তখন আমাদের শরীরে অনেক বেশি গ্লুকোজ বা শর্করা তৈরি হয়, ফলে ইনসুলিন রক্তের সেই গ্লুকোজ পর্যন্ত যেতে পারে না, যার ফলে দেহ ইনসুলিনের প্রতি সংবেদনশীল কম হয়ে থাকে এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কাও বাড়তে থাকে। সফট ড্রিঙ্কস অতিরিক্ত খেলে তা আমাদের শরীরে উচ্চ রক্তচাপ তৈরি করে, সাথে সাথে হাই কোলেস্টেরলের তৈরি হয় এবং এই উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরল দুটি আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে থাকে। অনেক সময় দেখা যায় একই ব্র্যান্ডের সফট ড্রিঙ্কস খেতে থাকলে তার থেকে কিন্তু আমাদের অ্যাডিকশন তৈরি হতে পারে।
এই অ্যাডিকশনের কারণে অনেক সময় আমরা আমাদের যে কাজ রয়েছে সে কাজের প্রতি কিন্তু মনোযোগ দিতে পারি না। এছাড়া আমাদের আরও অন্যান্য সমস্যার তৈরি হতে পারে। এছাড়া অতিরিক্ত সফট ড্রিঙ্কস খেলে আমাদের শরীরে ক্যালসিয়াম কমে যায়, অর্থাৎ আমাদের হাড়ের ক্ষয়জনিত যে রোগ রয়েছে তা দেখা দিতে পারে। একইভাবে সফট ড্রিঙ্কস খেলে আমাদের কিডনি এবং লিভারের উপর কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। অনেক সময় অতিরিক্ত সফট ড্রিঙ্কস খেলে তা মেয়েদের প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়, অর্থাৎ মেয়েদের বন্ধ্যাত্ব তৈরি করতে পারে। এই আলোচনা থেকে আমরা জানলাম যে আমাদের জনপ্রিয় যে সফট ড্রিঙ্কস অর্থাৎ কোমল পানীয় রয়েছে তা আমাদের শরীরের উপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, অর্থাৎ অনেকগুলো রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই আমরা যারা অনেক বেশি সফট ড্রিঙ্কস খাই তা আমরা আস্তে আস্তে কমিয়ে দিতে পারি, অথবা আমরা অকেশনালি সফট ড্রিঙ্কস পান করতে পারি। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং এরকম আরও হেলথ টিপস পেতে আমাদের পেজের এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।